জাকাত সম্পদের হইলো জাকাত আর ফসলের হইলো উশর। উশর কিতা জানেননি? জমিনের আপনার যে ফসল হয়, এই ফসলের যদি আপনি যদি ফসলটা যদি আপনি সেচের পানিতে করেন, অর্থাৎ সিঁচা পানিতে করেন, ঔষধ বাখর লাগাইয়া করেন, তে অইলে উশর অইলো আপনার জমির ফসলের 20 ভাগের এক ভাগ আল্লাহর হস্তে দান করবেন। কয় ভাগের এক ভাগ? কয় ভাগের এক ভাগ? যদি 20 মন হয়, 1 মন আল্লাহর হস্তে দান করা লাগবো। মসজিদ, মাদ্রাসা, এতিম, মিসকিন, ফকির। যদি 20 মন দান হয়, যদি আপনি সেচের পানি দিয়া করেন, আর যদি সেচের পানি না হয়, যদি আল্লাহর কুদরতি পানি দ্বারা হয়, কোনো ওষুধ বাখর লাগে না, কোনো ওষুধ বাখর ছাড়া সরাসরি খালি লাগাইছইন আর অইছে, তে অইলে 10 ভাগের এক ভাগ। কয় ভাগের এক ভাগ? 10 ভাগের এক ভাগ। এটা অইলো ফসলের উশর। যদি আপনার জিঙ্গা হয় 10 মন, 1 মন আল্লাহর হস্তে, 20 মন অইলে 1 মন আল্লাহর হস্তে, রামাইশ যদি 20 মন হয়, 1 মন আল্লাহর হস্তে। এটা অইলো জমির উশর, জমির উশর, ফসলের উশর। কিন্তু আমরা তো অনেক খরচাপাতি আছে, আমরা সেই হিসাবে উশর দেই না, যেমন পারি তেমন দান করি, কিন্তু উশর দেই না। আপনারার বৈশাখ মাইয়া ধান অইছে, বৈশাখ মাইয়া ধান অইছে, আল্লাহ বরকত দিছইন, আরো বরকত দিতা। মসজিদের কাজ চলতেছে, অন্য বছর আপনারা যা অই দিছইন, এই বছর দেওয়া দরকার না? আর দেওয়া দরকার নি? আল্লাহ দিছইন না দান, 1 মন ধান কেউ দিতা পারবেন নি? যে আমি